আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে থাকছে উওরবঙের সবচেয়ে বড় water park Momoin park and resort. আর আমরা ফ্যামিলি সহ নিয়ে চলে যাচ্ছি সেই বগুড়াইতে মমইন ওয়াটার পার্কে। আর আমরা সেখানে আজকে সারাদিন গোসল করব। সুইমিং পুলে ঢোকার আগে আমাদেরকে ছয়শো টাকা করে জন প্রতি টিকিট কিনতে হলো। আর আমাদের একটা টিকিটের সাথে তিনশো গ্রাম তিনশো মিলিমিটার পানির একটি বোতল ফ্রি দেওয়া হয়েছে। আর আমরা এই ব্যাচ পরে এখন আমরা চলে যাচ্ছি সেই ওয়াটারে ওয়েব পুলে। আর সেখানে গেলে অবশ্যই আমাদেরকে একটি লকার নিতে হবে, কেননা আমাদের কাছে অনেক কাপড় চোপড় ছিল, মোবাইল ছিল। আর আপনি এই দামি অনেক জিনিসগুলো আপনাদের কাছে রাখতে হলে আপনাদের অবশ্যই একটা লকার নিতে হবে। লকার ভাড়া একশো টাকা আপনাকে দিতে হবে, তিনশো টাকা আপনি যদি যখন চাবি ফেরত দিবেন তখন আপনাকে দুশো টাকা রিটার্ন করবে। তো এরপরে আমরা ওয়াটারে নামি। আর আমার মেয়ে আর আমার ওয়াইফ তো অনেক খুশি, কারণ ওরা এবারই প্রথম এই কোনো আমার সাথে এই সুইমিং পুলে গোসল করছে। তারা তো অনেক হ্যাপি, আর আমিও তাদেরকে আনন্দ দিতে পেরে আমিও অনেক খুশি। আমি এর আগে অনেক বড় বড় water park, fantasy kingdom, Nandan পার্কে ঘুরেছি, কিন্তু আমি ফ্যামিলি সহ এই প্রথম আমার এটার সাথে তাদের সাথে আনন্দদার মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেগুলো কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।